পাড়ার সবাই কিনে কিনে বানিয়ে
তিন পিস করে দিলাম।
দেয়।
ইলিশ আর রুই মাছ
কালকে কয়া গেছে ইলিশ মাছ আনে দেবো, ইলিশ মাছ।
এই যে
হ্যাঁ এই যে নিয়ে আসে রুই মাছ।
আর রুই মাছ
ওই যে পোষণ নিয়ে,
রুইর দাম বলে
কোথায় কি মাছ নিয়ে আসে?
কিন্তু আমি ইলিশ মাছ খেলে আমার এই অ্যালার্জি। খাইছিলাম একদিনে, খাতি হয় সেই পিঙ্কির বাবার সাথে
আমরা খাইনি,
কেন সেদিন খালে না?
ও খাওয়া খাইনি।
কে
হ্যাঁ ছিল রাত্রিবেলা, ওই জন্য অল্প নিয়ে আসছে। লেজের দিকে নেবো, ওইদিকে আরো সরাও একটু বটিটা। পাঁচশো হবে কি?
পাঁচশোর বেশি হবে, পাঁচশোর বেশি হবে।
আমাকে দেখো তো মাফি।
না না না, পাঁচশো একবারে পিস করে তারপরে বেচতে পারো না, যে যেটুকু নেবে সে সেটুকু নিয়ে নেবে।
এই শাল, তাহলে তো ভালো হয়।
ওইটুকু কতটুকু হয় আগে দেখে নি ওইটুকু।
এ ভাই, এর মধ্যে সিলভার পাই,
এখনো পঞ্চাশ গ্রাম করে মেরে দিলাম।
নিয়ে নেই, তোরা তো মানুষ বেশি আছে, কম তো না।
আবার আমিও আছে, তাই না?
খেতে
হুম
কাটো, এ দালালি বটি আছে, ভেসা রস মারিয়ে দিই।
এ যা কখন খাক।
আটশো নিয়ে দেবো তাই কেন রে?
আমার ইয়ে গেছে সব ফুটো হয়ে গেছে। এই স্টিল ভালো না, আমার কাছে এই যে এই তার কাছে নেবো আমার গাবলা
মানে মনের মাছ কিনে কই তো মাছ তো
তিনটে করে দিলাম।
দাও দাও।
এই
কত দাম হয়েছে আমার? এইটুকু টুকু নেবো নেই।
এমনি বেশি আছে তোমার।
এ তাই কি আছে বিড়াল দে।
তা কি তুমি তো কত সময় বিড়াল দিয়ে দাও, বিড়াল মনে করে আমার
হ্যাঁ বিড়ালটাতে দিয়ে দেয়, একদিন দেখলাম বিড়াল দিয়ে দিয়েছে।
এই না
এই
হ্যাঁ খায় না ওই
এই না,
আমার এই একটা দুই পিস দিয়ে দেয়।
আমরা তো মাথা নিলাম কতটুকু
হয় দাও তাহলে বিক্রি হয়ে যায় না, সময় আছে।
আমি আগের দিনকে একটু মাথা দেবো আর মুগের ডাল দিয়ে রান্না করবো।
মুখটা।
লবণ। আজকে মুহি কচু আর কচু রান্না হবে রুই মাছ দিয়ে। অনেকদিন ভিডিও বানানো হচ্ছে না বৃষ্টির জন্য। শীতকাল সামনে আসছে, তোমরা রোজ ভিডিও পাবে। বৃষ্টিতে একটু প্রবলেম হয়ে যায় ভিডিও পোস্ট করতে, রোজ রোজ তো তোমরা এক জিনিস দেখবে না।
কাজে খেপে যাই। লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ঝাল বেশি হবে।